জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিসটা সেটা দখল করে সেখানে তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন কিভাবে? দুই, লাঙ্গল প্রতীকটার কি হবে? তিন, এরশাদ সাহেবের ভাই বা তার পরিবারের কেউ হইলেই দলের নেতৃত্ব থাকবে কিনা, অর্থাৎ পরিবারতন্ত্র। আমি আজকে আপনাদের সামনে গৌরবের সহিত বলতে চাই যে ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, কাজী ফিরোজ রশিদ, সৈয়দ আবু হোসেন বাবলা, কোকা সহ যারা আছেন তারা প্রত্যেকেই পরিবারতন্ত্রের বাইরে এসে দলের কর্মীদের মত অনুযায়ী, সমর্থকদের সমর্থন অনুযায়ী যিনি নেতা নির্বাচিত হবেন তার নেতৃত্বে তারা দল পরিচালনা করবেন। এই বিষয়ে একমত হয়ে দলের কাউন্সিল করার জন্য জিএম কাদেরের কাছে আমরা বিভিন্ন সময় অনুরোধ করি। দলের কাউন্সিল করার একটা নির্ধারিত সময় আছে। 2019 সালে যখন আমরা কাউন্সিল করি, তারপরে 3 বছর পরে কাউন্সিল করা ম্যান্ডাটরি। 3বার, 4বার, 5বার সময় নিয়ে আমরা কাউন্সিল করা, তারপরও পারি নাই। এক পর্যায়ে এসে আমরা কাউন্সিল করি। সারা দেশ থেকে প্রায় 7,000-এর মতো কাউন্সিল এসে সেই একটা সুন্দর কাউন্সিলের মাধ্যমে একটা কমিটি করে দিয়ে যান, যে কমিটির চেয়ারম্যান ব্যারিস্টার ইসলাম মাহমুদ এবং মহাসচিব ABM Ruhul Amin Howlader. আপনাদের জ্ঞাতার্থে বলছি, আরপিও, নির্বাচন কমিশনের আইন, এর যত রকম পদক্ষেপ আছে, যতগুলি বিধি আছে, যতগুলি নিয়ম আছে, সমস্ত নিয়ম বিধি পালন করে আমরা জাতীয় পার্টির কাউন্সিল করি। প্রত্যেকটা বিষয় কাউন্সিল করার আগে থেকেই সময় বর্ধিতকরণ সহ প্রত্যেকটা বিষয় আমরা লিখিতভাবে নির্বাচন কমিশনকে অবহিত করি। এবং স্বাভাবিকভাবেই কাউন্সিল হওয়ার পর পূর্বের যে কমিটি ছিল সেই কমিটির জায়গায় পুনঃস্থাপন হবে নতুন কমিটি। নির্বাচন কমিশনের আরপি অনুযায়ী একটি রেজিস্টার্ড দলের যখন কাউন্সিল হয়, সেই কাউন্সিলের কর্তৃক অ্যাপ্রুভ কমিটি এবং অ্যাপ্রুভ গঠনতন্ত্র নির্বাচন কমিশন জমা দিতে হয়। দেওয়ার পর নির্বাচন কমিশন সেটা 15 দিনের মধ্যে সব ঠিকঠাক আছে কিনা পরীক্ষা করে তারপরে সেটা তাদের ওয়েবসাইটে তারা স্থাপন করেন। আবার 3 বছর পর যখন আবার একটা কাউন্সিল হবে, সেই কাউন্সিল যখন আবার কাউন্সিল কর্তৃক অ্যাপ্রুভ কমিটি হবে এবং অ্যাপ্রুভ গঠনতন্ত্র হবে, সেইটা আবার কমিশনে জমা দিতে হয়। দেওয়ার পর কমিশন সেটা পরীক্ষা নিরীক্ষা করে সেই পূর্বের যে কমিটির চেয়ারম্যান এবং মহাসচিবের ওয়েবসাইটে যে এখানে প্রতিস্থাপন আছে, সেইখানে আবার নতুন যে কমিটির চেয়ারম্যান এবং মহাসচিব তাদের নামগুলো সেখানে পুনঃস্থাপন করা হয়। আগের কমিটিতে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গেলে দেখবেন তখনকার চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এবং সর্বশেষ মহাসচিব মুজিবুল হক চুন্নু, তাদের দুজনের ছবি এখন পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেওয়া আছে। এখন আমরা যেহেতু কাউন্সিল করেছি, তাই নতুন কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী ব্যারিস্টার আনিস সাহেব এবং রুহুল আমিন হাওলাদারের নাম প্রতীক সহ যাতে ওই আগের যে দুইজন মুজিবুল হক এবং জিএম কাদের তাদের জায়গায় সরিয়ে পুনঃস্থাপন করা হয়, সেই ব্যাপারে আমরা উদ্যোগ নিয়েছি। নির্বাচন কমিশন বিষয়টা পরীক্ষা নিরীক্ষা করছেন। এইখানে নির্বাচন কমিশন যদি আইন মানেন, যদি আরপিও মানেন, যদি নিয়ম মানেন, তাহলে নির্বাচন কমিশন ব্যারিস্টার আনিস এবং রুহুল আমিন হাওলাদারের যে কমিটি, সেই কমিটির পক্ষেই লাঙ্গল প্রতীক থাকবে। অনেকে মনে করেন যে এরশাদ তো সাহেব লাঙ্গল মারা, কাজে এটা বোধ কারো পৈতৃক সম্পত্তি, যে তার ভাই বা কেউ আসলে এই লাঙ্গলের মালিক না। লাঙ্গলের মালিক কিন্তু ব্যক্তিগতভাবে কেউ নাই। 2009 সালের আগে প্রতীক ছিল নির্বাচন কমিশনের আন্ডারে। যখনই কোনো নির্বাচন হতো, প্রত্যেকটা নির্বাচনের সময় চাহিদা অনুযায়ী নির্বাচন কমিশন একটি দলের প্রতীক বরাদ্দ করত। নির্বাচনের পরে আবার সেটা ওই দলের না, ওই প্রতীক আবার নির্বাচন কমিশনের আন্ডারে চলে যেত। কিন্তু 1/11-এর সময় আরপিও অর্ডিন্যান্স করার পর 2009 সালে যে অ্যামেন্ডমেন্ট করা হয়, সেই অ্যামেন্ডমেন্ট অনুযায়ী নতুন আইন অনুযায়ী কোনো রাজনৈতিক দল কেউ যদি করতে চায় তাহলে কিছু শর্ত আছে, সেই শর্তগুলি পূরণ করে নির্বাচন কমিশন জমা দিবে। নির্বাচন কমিশন সন্তুষ্ট হলে সেই দলটাকে রেজিস্ট্রি করবে এবং একটা নাম্বার দেবে। একই সাথে দলের চাহিদা অনুযায়ী নির্বাচন কমিশন তাদের যে প্রতীক, সেই প্রতীক থেকে ওই দলের নামে বরাদ্দ করবে।
ঠিক একইভাবে 2009 সালে নতুন আইন অনুযায়ী জাতীয় পার্টি রেজিস্ট্রেশনের জন্য দরখাস্ত করে এবং তার রেজিস্ট্রেশন হয়, তার নাম্বার হলো 12, এবং একই সঙ্গে ওই 12 নম্বর যে রেজিস্টার দল তার নামে লাঙ্গল প্রতীক বরাদ্দ করা হয়। অর্থাৎ এখানে জিএম কাদের, ব্যারিস্টার আনিস, ফিরোজ রশিদ, মুজিবুর জন্য কেউই লাঙ্গলের দাবিদার না, মালিক না। এখানে একমাত্র মালিক 12 নম্বর রেজিস্ট্রেশন জাতীয় পার্টি, সে হইল এটা মালিক। যিনি 12 নম্বর রেজিস্টার্ড পার্টির প্রতিনিধিত্ব করেন, কাউন্সিলের মাধ্যমে যাদেরকে নেতৃত্ব নির্বাচিত করা হয়, সেই নির্বাচিত কমিটি নির্বাচন কমিশনে জমা দেওয়ার পরে সেই 12 নম্বরের যে রেজিস্টার্ড নাম্বার তারাই এটা প্রতিনিধিত্ব করবে। আমরা সকল নিয়ম কানুন আইন অনুযায়ী ফলো করে নির্বাচিত কমিটি যাতে এই 12 নম্বর রেজিস্ট্রেশনের ওয়েবসাইটে ঢুকানো হয়, প্রতিস্থাপন করা হয়, এই ব্যারিস্টার আনিস এবং হাওলাদার সাহেবের নাম সেইটা আমরা দিয়েছি, আমরা অপেক্ষা আছি। আমাদের দৃঢ় বিশ্বাস, বর্তমান নির্বাচন কমিশন যেহেতু নিরপেক্ষ বলে দাবি করেন, তারা তাই আইন অনুযায়ী সেই 12 নম্বর রেজিস্ট্রেশনের লাঙ্গল প্রতীকের বিষয়টা বর্তমান যে কমিটি, সেই কমিটির নামে তারা পুনঃস্থাপন করবেন, এটা আমাদের বিশ্বাস। তারপরও জিএম কাদের সাহেব দাবি করতেই পারেন, আমরা কিছু বলি নাই। কেন জানেন? নিয়ম মানি, আইন মানি। যখনই আমাদের দুই নেতার নাম পুনঃস্থাপন করা হবে ওয়েবসাইটে, তখন আমরা আমাদের অফিস দখল নেব। আরেকটা বিষয়, আমরা অনেক সময় বলি, অনেকে বলে বিভিন্ন রাজনৈতিক দলে দেখবেন সবাই গণতন্ত্রের কথা বলে। আমি আগে বলেছি যে গণতন্ত্রের কথা বলার আগে চলেন আমরা দলের মধ্যে গণতন্ত্র কায়েম করি, দলের গঠনতন্ত্রের মধ্যে। ইয়েস, আমরা গত কাউন্সিলে 9 আগস্টের কাউন্সিলে জাতীয় পার্টির আগের যে গঠনতন্ত্র ছিল তার ব্যাপক আমরা সংশোধনী এনে এখানে কোনো একক নেতৃত্ব না, যৌথ নেতৃত্বে সমস্ত সিদ্ধান্ত হবে, এই বিষয়টা গণতন্ত্রায়ন করেছে আমাদের নতুন এই আপনার গঠনতন্ত্রে। বারবার আমি আপনাদের সামনে আর 1-2 মিনিট বলে বক্তব্য শেষ করব। বাংলাদেশে স্বাধীনতার পর 12টা পার্লামেন্ট নির্বাচন হয়, আমি 9টা নির্বাচন অংশগ্রহণ করেছি, 6টা পাস করেছি, 3টায় নেক টু নেক নৌকা দানিশের সাথে 500-1000 ভোটে ফেল করেছি। জনগণের পালস বুঝি, এইটুকু অভিজ্ঞতা হয়েছে।
আজকে বাংলাদেশে গত এক বছরে যারা ক্ষমতা আসবেন ভেবেছিলেন, বড় একটি রাজনৈতিক দল, তাদের বিভিন্ন কর্মকাণ্ডে গ্রামে গঞ্জে মানুষের মধ্যে তাদের সম্পর্কে একটা বিরূপ ধারণা সৃষ্টি হয়েছে। তারা অনেক আশা করেছিল সেই দলটিকে ভোট দিবে, কিন্তু এক বছরের কর্মকাণ্ডে সেই মানুষগুলি আজকে ভাবছে আওয়ামী লীগ অত্যাচার করেছে, চলে গেছে, তারাও তো এক বছরের মধ্যে যা কর্মকাণ্ড কিভাবে আস্থা রাখে। আরেকটা দল যারা ক্ষমতা যাওয়ার বা বিরোধী হওয়ার স্বপ্ন দেখে, তাদের সম্পর্কে মানুষের মধ্যে অনেক রিজার্ভেশন আছে। আসলে জনগণ এখন ঠেকে গেছে, কই ভোট দিবে? মানুষ বলে যা চলে গেছে অত্যাচার করেছে, যারা আসার সম্ভাবনা তারাও যে অবস্থা, ক্ষমতা আসলে কি হবে জানি না। মানুষ একটি প্ল্যাটফর্ম চায়, মানুষ একটি প্ল্যাটফর্ম যারা চায়, যারা মধ্যপন্থা ডেমোক্রেটিক দল, যাদের কর্মকাণ্ডে মানুষের আস্থা থাকবে, যাদের উপর বিশ্বাস থাকবে, যে নেতৃত্বের প্রতি মানুষের শ্রদ্ধা থাকবে, সেই রকম একটি দল চায়। সেই দলটি হওয়ার সম্ভাবনা এই ব্যারিস্টার আনিস এবং রুহুল আমিনের নেতৃত্বে এই জাতীয় পার্টি। যতই ষড়যন্ত্র হোক, যতই কনস্পিরেসি হোক, বর্তমান সরকার যদি একটি ফ্রি ফেয়ার এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দিতে চায়, তাহলে অবশ্যই জাতীয় পার্টিকে সে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আমরা যদি দোষ করে থাকি, আমাদের যদি অন্যায় থাকে, এই দেশের জনগণ আমাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। আপনারাই বলেন, সমস্ত রাজনৈতিক দল বলেন, জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণ সকল ক্ষমতার মালিক। তাহলে জনগণকেই দেন না, তাদের সামনে আমরা যাই, তারাই নির্বাচনের দিন আমাদের বিচার করুক। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার এলাকায় যদি ফেয়ার নির্বাচন হয়, আমার সাথেই কন্টেস্ট হবে, জারি হয়, এটা আমার কনফিডেন্স এবং এটা আমার বিশ্বাস। আমি আপনাদেরকে বলতে পারি, আপনার খবর নেন। এবং এমনিভাবে হাওলাদার, ফিরোজ রশিদ, ব্যারিস্টার আনিস যারা আছে, খোকা সহ প্রত্যেকটা আমাদের মানুষ আমাদের এলাকায় যে সমস্ত কর্মকাণ্ড করেছি, সেই মানুষগুলো তাকিয়েছে আমাদের দিকে। আমরা নির্বাচন যাবো কিনা, কবে যাব।